Audio Jungle.
প্রসেনজিৎ ও শ্রাবন্তী অভিনীত পয়লা আগস্টে দেবী চৌধুরানী ছবির রিলিজ, তার জন্য নৈহাটিতে বড় মায়ের কাছে পুজো দিলেন এই নায়ক ও নায়িকা। তারপর ওখান থেকে নৈহাটি বঙ্কিম ভবনে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মদিনে কাঁঠালপাড়ার বঙ্কিম ভবন ঘুরে দেখলেন।
আমার এখানে বড়মার মন্দির আসা হয়নি এর আগে কখনো, এইভাবে সুযোগ সুযোগ সুবিধা হয়নি। তবে সব থেকে ভালো লাগছে যে আজকে বড়মার মন্দিরে এসেছি, তার আগে বঙ্কিমবাবুর বাড়ি ঘুরে গেলাম এবং আজকের থেকে আমাদের দেবী চৌধুরানীর প্রচারের যাত্রা শুরু। মানে এর থেকে ভালো পাওয়া পাওয়ার তো কিছু হয় না। মার কাছে আমরা সবাই একই সঙ্গে একইভাবে আসি, এখানে কোনো আলাদা মানুষ নয়।
আপনি জিজ্ঞেস করুন না দাদা, আপনি ইনফরমেটিভ না কি করছেন আপনি?
এবং গুগল করে দেখার জন্যে যে ভবানী পাঠক কে ছিলেন, দেবী চৌধুরানী কে ছিলেন, এই চরিত্রগুলো এই ছবিতে যারা আছে তাদের নাম টাইপ করলে গুগলে পেয়ে যাবেন। এরকম কিছু চরিত্র নিয়ে একটা সিনেমা করার জন্য আমি নিজে খুব এক্সাইটেড এবং আমার মনে হয় এই চল্লিশ বছরে বাঙালিদেরকে যতটুকু চিনেছি তারা এটা হলে এসে দেখবেন, প্রত্যেকটা প্রজন্ম এসে হলে দেখবেন। এটার জন্য কোনো বিশেষ প্রজন্মকে আমরা টার্গেট করতে চাই না, কারণ এটা একটা ইতিহাস, এটা বঙ্কিমবাবুর একটি অসামান্য সৃষ্টি বলবো। আমরা সেটাকে ধরে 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 একটু একটু করে একটা রূপ দেওয়ার চেষ্টা করেছেন। অবশ্যই আমার পরিচালক শুভ্রজিৎ, তার সঙ্গে আমরা তার কর্মী হিসেবে কাজ করেছি। তো আজকের দিনটা খুব আমাদের কাছে ইম্পর্টেন্ট। একটু পরে আমরা এত দূর এসেছি কারণ এই জন্মদিনটায় আমাদের ওনার আশীর্বাদ নিয়ে আমাদের এই আজকের প্রমোশন ছবিটি যে মানুষের কাছে পৌঁছাবো সেটা চাইবো যাতে আমরা সম্পূর্ণ করতে পারি। এবং আমি আরেকটা কথা শেষে বলতে চাই যে ছবিটি করতে করতে আমাকে একটি চরিত্র ভীষণভাবে, সেটা অনেক বছর আগে আমি করেছিলাম, যেরকমভাবে ভাবিয়েছিল, এই চরিত্রটা করাটাও আমার কাছে খুব একটি কঠিন চরিত্র ছিল। ঠিক আমি লালন করতে গিয়ে যে একটা ফেজের মধ্যে দিয়ে গেছিলাম আমার ক্যারিয়ারে, এটা অনেকেই জানেন, কারণ এটা প্রায় সব জায়গায় লেখা হয়, বলা হয় যে সেখানে আমি নায়ক ছিলাম না, কিন্তু আমি লালন ছিলাম। এখানেও ভবানী পাঠকটা করাটা কিন্তু আমার কাছে একটা তলোয়ার নিয়ে মারা মারামারি করার চরিত্র নয়। এই মানুষটি কিন্তু সাধক ছিলেন এবং একটি নারী চরিত্র যাকে নিয়ে আজকে আমরা সারা পৃথিবীতে কথা বলছি। কদিন আগেও আমাদের এখানে একটা বড় ওয়ার হয়ে গেল, সেখানেও নারী লিড করলেন। এখানেও এই ভবানী পাঠক তৈরি করেছিলেন এক নারীকে, যার হাতে তরবারি তুলে দিয়েছিলেন, এবং তিনি একটি ছোট্ট গ্রাম থেকে এসে কি করে মানুষের পাশে দাঁড়িয়ে সত্যি করে বিপ্লব তৈরি করেছিলেন। এই প্রত্যেকটা চরিত্র কিন্তু যারা এখানে আছেন এই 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 ছবিটাতে এবং এই উপন্যাসে, তারা প্রত্যেকে বিপ্লবী, এবং এই বিপ্লবীদের কথা অনেকেই জানেন না। সেইটা এই উপন্যাসে এত সুন্দরভাবে বঙ্কিমবাবু এনেছেন। আমার মনে হয় ওনার প্রতি শ্রদ্ধা জানানো। আর আপনারা ছবিটা আমরা আরও প্রচারে ঢুকবো, আরও প্রচার করব, কিন্তু মানুষের কাছে পৌঁছে দেবেন যাতে মানুষ ছবিটা দেখে।
Audio Jungle.